সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আমি জুয়েলরানা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের দেখাবো যে কীভাবে ফুল প্যাকেজিং করতে হয় এবং ফুল কীভাবে ক্রয় করে আমি কিন্তু এক জায়গায় পাঠিয়েছি, সেটা কিন্তু আজকে সম্পূর্ণ ফুল ডিটেলস আমি এখানে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন ফুল কিন্তু আমার কিছু ক্রয় করা হয়ে গেছে। এখানে আমি রজনীগন্ধা, গোলাপ এবং সঙ্গে গাঁদা ফুল কিন্তু কিনে নিয়েছি। আরও কিছু ফুল আছে সেগুলো আমি কিনে আছে বাড়ি ফিরবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফুলগুলো সব ক্রয় করে এক জায়গায় জড়সড় করা হয়ে গেছে। তো এখানে কিন্তু সব কিন্তু ফুলগুলো অনেকে কিনেছেন বিক্রেতারা, তো তারা কিন্তু এখান থেকে সেল করে দেবেন। এটা আমাদের গদখালী ফুলের বাজার দেখতে পাচ্ছেন, সবকিছু ফুল কিন্তু এখানে সমাগম, খুব ভোরবেলায় কিন্তু ফুলগুলো বেচাকেনা হয়ে থাকে। তো এবার আমি কিন্তু ফুলটা প্যাকেজিং করবো, এই জন্য কিন্তু একটা বস্তা কেটে নিয়েছে, তারপর কিন্তু খবরের কাগজ কিন্তু বিছাই দিয়েছে। এরপর কিন্তু আমি ফুলগুলো রাখবো। প্রথমে দেখতে পাচ্ছেন গাঁদা ফুল এবং তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছে দুই আটি কামিনী পাতা এবং হচ্ছে সঙ্গে নিয়েছে গাঁদা ফুল এবং গোলাপ ফুলের সাইজগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এর সাথে আমি রেখেছি চন্দ্রমল্লিকা ফুল 100 পিস। তো বন্ধুরা এবারে কিন্তু আমি আছে রজনী ডাটাটা একটু ছোটো করছি যাতে ফুলটা ভালোভাবে সাজাতে পারি। তাছাড়া ডাটা এত বড় দরকার নাই, তো আমি সেগুলো কেটে সাইজ করে দিচ্ছি। তো এটা সাইজ করে কিন্তু আমি এটা এখানে রাখবো। তো দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আমি এই ফুলটা একটু বড় এবং হচ্ছে বেশি ভার, এই জন্য আমি এটা আগে দিয়েছি যাতে ফুলটা ব্যালেন্সটা একটু ধরে রাখতে পারি, এই জন্য কিন্তু ফুলটা আগে দিয়েছি। তো দুই আটি কিন্তু আছে এখানে আমার রজনীগন্ধা আছে, রজনীগন্ধা ফুল দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এখানে কিন্তু 100 পিস রজনীগন্ধা ফুল আছে, দুই আটিতে 50 পিস করে বাঁধা হয়ে থাকে। তো এবার কিন্তু আমি এরপরে আছে খবরের কাগজ কিন্তু বিছাই দেবো, দেখতে পাচ্ছেন, যাতে অন্য ফুলের দাগ যাতে এতে না লাগে, এর জন্য কিন্তু খবর কাগজটা বিছাই দিচ্ছি। এবং এর মাঝখানে একটা জায়গা আছে, এজন্য এটা এখানে ঢুকাই দিচ্ছে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল, দুই জাতের চন্দ্রমল্লিকা আমাদের বাজারে আছে, তারপরে হলুদটা। এবার আমি গোলাপ ফুল ছাড়িয়ে দিচ্ছি এর উপরে, যাতে গোলাপ ফুলের যাতে দাগ না লাগে, এর জন্য কিন্তু খবর কাগজ কিন্তু বিছানো রয়েছে। তো আমার এখানে 300 গোলাপ ফুল এখানে আমাকে সাজাতে হবে। তো এরপরে কিন্তু সুন্দর করে দেওয়ার পরে আমার এখানে গাঁদা ফুলের বস্তাটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে সাইজ করে, যাতে ফুলটা না পড়ে যায়। তো এরপরে কিন্তু আমি আছে পেপারটা আছে বিছাই দেবো, যাতে পানি বা দাগ যাতে না লাগে, এই জন্য কিন্তু এর উপরে আমার কাছে খবরের কাগজ কিন্তু বিছাই দিতে হবে। এর জন্য আমি উপরে একটি খবরের কাগজ লম্বা লম্বি করে ভালোভাবে বিছাই দিয়েছি। এবার দেবো আমি কামিনী পাতা, এটা হচ্ছে শেষ পর্যায়ে। এই কয়টা ফুলই কিন্তু আমি এখানে পাঠাচ্ছি, এটা আমি সিরাজগঞ্জে পাঠিয়েছি। তো কামিনী পাতা দেওয়ার পরে কিন্তু আমি বস্তা বেঁধে দেবো। এবারে দেখতে পাচ্ছেন আমি কিন্তু উপরে কামিনী পাতা দিয়ে দিচ্ছি, এতে কোনো সমস্যা নেই, লাস্টে কামিনী পাতা দিলে। তো আমি এবারে হচ্ছে বস্তাটা সুন্দর করে বেঁধে দেবো। এবার কিন্তু সেলাই করে দিচ্ছে যাতে এই ফুলগুলো যাতে ধরে রাখতে পারে এবং ভালোভাবে যেতে পারে, এই জন্য কিন্তু ফুলটা অবশ্যই বাঁধতে হবে। তো এই জন্য কিন্তু আমি হচ্ছে প্লাস্টিক টন এবং খবরের কাগজ এবং সঙ্গে কিন্তু বস্তা নিয়েছি প্যাকেজিং করার জন্য। এছাড়া কিন্তু আমরা কার্টুনে ফুল পাঠিয়ে দিই, কিন্তু এই যে লম্বা যে ছড়গুলো আছে, যেমন রজনীগন্ধা, ভুট্টা, গ্যালোডিলাক্স, এসব ফুল নিলে তখন কিন্তু আমরা বান্ডিল করতে পারবো না। যদি শুধু গোলাপ বা জারবারা অন্যান্য ফুল যদি নিতে চান তাহলে সেটা কার্টুনে পাঠানো যায়, কিন্তু লম্বা ছড়ের ফুলগুলো অবশ্যই আমাদের প্যাকেজিং করতে হয় বস্তা নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা বস্তা সেলাই করার কাজ করছে। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে সেলাই করছে, দেখতে পাচ্ছেন।
এবার এটা সেলাই করার পরে কিন্তু আমাকে এখানে ট্যাগ করতে হবে। তো এখানে একটা নিয়ম যেটা বলছে, এখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে ট্যাগ করতে হবে যে কোথায় পাঠাচ্ছেন। তো আমি এটা সিরাজগঞ্জ রোডে পাঠাচ্ছি, এই জন্য আমি এটা লিখে দিচ্ছি মার্কার পেন দিয়ে। তো এখানে কিন্তু লিখে দিচ্ছি সিরাজগঞ্জ। তো যারা ফুল নেবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি কিন্তু বিভিন্ন জায়গায় ফুল পাঠিয়ে থাকি। তো যারা আমার কাছে পর্যন্ত ফুল নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, মন্তব্য করবেন। তো আমার কিন্তু এটা লেখা কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই ট্যাগটা দিতে হবে যাতে বুঝতে পারে কন্ট্রাক্টররা, যাতে ফুলটা ভালো লাগাতে পারে। তোমাদের আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। প্রিয় গদখালী ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।